হ্যালো ভিউয়ার্স, অনুলোম বিলোম প্রাণায়ামকে নাড়ি শুদ্ধি প্রাণায়াম বলা হয়। আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় পদ্মাসন বা সুখাসনে আপনি কমফোর্টেবলি বসবেন। আমি যেমন পদ্মাসনে কমফোর্টেবলি বসলাম। এরপর আপনাকে কি করতে হবে, অনুলোম বিলোম প্রাণায়ামের ক্ষেত্রে সবসময় বাঁ নাসিকা থেকে আপনাকে নিঃশ্বাস নিতে হবে এবং ডান নাসিকা দিয়ে ছেড়লেন, আবার ডান নাসিকা দিয়ে নেবেন এবং বাঁ নাসিকা দিয়ে ছেড়ে দিতে হবে। এবং সবসময় এই কথাটা মাথায় রাখবেন, 5 সেকেন্ড ধরে আপনি নিঃশ্বাস নেবেন এবং 5 সেকেন্ডে আপনি ছেড়ে দেবেন। বারবার এরকম হালকা করে নিলেন, আবার ছাড়লেন, আবার নিলেন, এরকম কিন্তু করবেন না। দেখুন আমি করে দেখাচ্ছি, জাস্ট এরকম থাকলো, এখান থেকে ডান নাসিকা বন্ধ করলেন, বাঁ নাসিকা দিয়ে আপনি নিঃশ্বাস নেবেন। আবার ডান নাসিকা থেকে নিন। কোনো সময় অভ্যাস করার সময় এইরকম করে নেবেন না, এটা একদম করবেন না। অনুলোম বিলোম প্রাণায়ামকে নাড়ি শুদ্ধি প্রাণায়াম বলা হয়। আপনি যদি এটা রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার যে বন্ধ নাড়ি আছে শরীরের, তা আপনার খুলতে আপনাকে সাহায্য করবে। আপনার মন এবং শরীরকে ভালো রাখার জন্য এই অনুলোম বিলোম প্রাণায়ামের জুড়ি মেলা ভার। তাই রেগুলার অভ্যাস করুন অনুলোম বিলোম প্রাণায়াম।